বছরের নতুন বৃষ্টির শুভেচ্ছা সবাইকে অনেক অনেক। বৃষ্টির দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলেই মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গিয়েছি। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন রূপে সেজেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে বৈশাখী বৃষ্টির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আস্তে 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 বাতাস বইতেছে, মনে হচ্ছে যে অনেক ঝড় হবে, এমন একটা অবস্থা চারপাশে। এরপর হুট করে অনেক সুন্দর করে বৃষ্টি চলে আসছে। বৃষ্টি দেখে তার লোভ সামলাতে পারিনি, তো নেমে গেলাম বাসার সামনে একটু ভিজার জন্য একা একা। তো অনেকক্ষণ ভিজলাম বৃষ্টিতে, নতুন বছরের বৃষ্টি। যাক, ভয়ে ভয়ে ছিলাম আবার জ্বর হয় কি না কি আসে বিষয় এটার জন্য। পরে দেখি যে আমার কাজিন, পেছনে যাকে দেখতেছেন ও আমার কাজিন, ও সাইকেল চালাচ্ছে। তো ওর সাথে আবার একটু ভিডিও নিলাম, ওর ভিডিও নিলাম। ও বৃষ্টির মধ্যে অনেক সুন্দর করে সাইকেল চালাচ্ছে।
তো আর দেরি না করে আমি বাসার সামনে হাঁটা শুরু করছি। এখান থেকে ছাদ থেকে পানি পড়তেছে, ওখানে কতক্ষণ যাই ভিজতেছিলাম, মজা করতেছি। আর আমি তেমন একটা ভিজি না, কারণ নর্মালি আমাকে বৃষ্টির পানিতে তেমন একটা স্যুট করে না, আমার অনেক জ্বর হয় বা শরীর ব্যথা হয়ে যায়। তো সেই জন্যই আমি তেমন একটা বৃষ্টিতে ভিজি না। আমার আম্মাও আমাকে খুব বকা দেয়, মা বলে যে বৃষ্টিতে না ভেজার জন্য। সো ওই হিসাবে আমারও খুব কম ভেজা হয়। তো যেহেতু বছরের প্রথম বৃষ্টি, এর উপর অনেক বাতাস হয়েছিল, প্লাস আপনার একটা ঝড়ের মতো হয়েছে, তো ওই জন্য আর লোভ সামলাইতে পারি নাই। কতক্ষণ ভিজলাম, ভিজে অনেকক্ষণ মজা টজা নিলাম। তারপরে তো যাক, বৃষ্টিও মোটামুটি দেখতেছি যে ভাটতেছে, আবার এখান দিয়ে তুফান হচ্ছে। তো আর বেশিক্ষণ দেরি না করে আমিও উঠে গেলাম, বাসায় চলে আসছি, আসি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কতক্ষণ রেস্ট করে নিলাম। তারপর বিকেল হলো, উঠলাম। তো যেহেতু বিকেল একটা টাইমিং থাকে, এর উপরে বৃষ্টি হয়েছে, নাস্তার একটা ব্যাপার স্যাপার আছে। তো এটার মধ্যে যদি একটু গরম গরম ফ্যাকটিস অথবা গরম টাইপ কোনো কিছু হয়, তাহলে তো পুরোই জমে ক্ষীর হয়ে যায়। তো আর দেরি না করে আপনার ফ্যাকটিস করে ফেলছিলাম বাসায়। এর পাশাপাশি করছি পুরি। বাসায় ছিল ভাবি, আমার বোনের মেয়ে ছিল, ওরা আমাকে যথেষ্ট হেল্প করছে। আমিও আস্তে আস্তে করে এক এক করে সবগুলো ফুরি ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন ফুরিগুলো অনেক সুন্দর করে ফুলতেছে, মাশাআল্লাহ, অনেক ভালো একটা কালার আসছে। সব কিছু মিলে অনেক বেশি মজা হয়েছে। তো তারপর আর কি সব কিছু শেষ করে, ভাজা শেষ করে সবার সামনে নিয়ে গেলাম। সবাই মিলে একসাথে বসে বিকেলের একটা আড্ডা হচ্ছে, প্লাস খাওয়া দাওয়া হচ্ছে, আমরা সবাই মিলে খাচ্ছি আর সবাই মিলে কথা বলতেছি। সবাই বলতেছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ, আড্ডা করা শেষ, এতটুকুই রইল। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম।